কি হৈছে তাত সেই কামতে যাওঁ এতিয়া বজাই

চালি বাজারা ঠিক আছে তো আমরা আগে দেখি কি হয়েছে এবং ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে আমাকে এখন দেখতে হবে যে ওয়েদার দা ফোর্স এপ্লাই ওয়াজ প্রু দা প্রশ গে এটাও আমরা দেখে তারপর কি হয়েছে আমরা দেখি যে আমার অফিসার ডিসপ্রপোশনে ফোর্স অ্যাপ্লাই করেছে উইদাউট এনি রাইকশন উইদাউট এনি প্রভোকেশন স্যার কেইটা কি হো মানে ক্যামেরা নিয়ে বিশেষ করে আমরা যেটা একটা ফোবিয়ার মতো কাজ করতেছে পুলিশের মধ্যে আমরা ক্যামেরা দেখলেই কেমন একটা যেন মানে বীরূপ আচরণ করে আজকের ঘটনাটা ওইভাবেই ইউস হয়েছে আমরা যতটুকু শুনতে পেয়েছি যেমন গতকালকে যে ঘটনাটা ছিল জি ইসি কনফেশন জি ইসি কনভেশন সেন্টারে ঘটনা আমি তো মনে করি আমার কোর্স ডক্টর হ্যান্ডেল করে হঠাৎ করে আজকে দেখি ইলেকট্রনিক মিডিয়া একটা কথা আসলো খুলসি রসি ব্যর্থ পরিস্থিতি সামাল দিতে আমি খুলসি রসি অনেক আমার মাথা রক্ত করে দিয়েছি রাত্রে চারটা পর্যন্ত আমি পুলি বললাম কাজ করলাম এই ফ্যাসিস্টের লোক হলাম আজকে সকাল দশটার মধ্যে আসলো একজন সম্পত্তি দিয়ে দিল আমি ব্যর্থ এইরকম কথাবার্তা এরকম উস্কানিমূলক কথাবার্তা যদি এখন আসলাম এবং কখনো কখনো এমনও আমি কোনো রকম আগাম কোন বাড়ি দিচ্ছি না কি হয়েছে আমি না জেনে কোনো কথা বলবো না তবে কথা হচ্ছে যে আমার প্রভোকেশন যদি থেকে থাকে তাহলে ঠিক আছে যে প্রকাশন অনুযায়ী আমার